অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে bangladesh এর সংবিধান নিয়ে কথা বলবো, বাট করবো করবো করে আর করা হয়ে উঠতেছিল না। bangladesh এর সংবিধানের বর্তমান অবস্থা খুবই নাজেহাল। মানে এই সংবিধান এত সুন্দর একটা সংবিধান ছিল শুরুতে, বাট এটাকে কাটছাট করতে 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 এখন এমন এক অবস্থা যে মানে এটা আনইউজেবল হয়ে গেছে এবং এমন এক অবস্থায় আছে, সেই ব্যাপারটাই আজকে বর্ণনা করার ট্রাই করবো। Think about a box. একটা বক্স আছে আপনার হাতে এবং একটা চাবি আছে এবং একটাই তালা আছে, এবং আপনি করলেন কি, সেই চাবিটা মানে একটাই তালা এবং সেই তালার একটাই চাবি, সেই চাবিটা আপনি কি করলেন, প্রথমে বক্সের ভেতরে রাখলেন, বক্সের ভেতরে রেখে বক্সটা ক্লোজ করে তারপর হচ্ছে আপনি লক করে দিলেন, মানে তালা টিপ দিয়ে দিলেন। এখন আমাকে বলেন, এই বক্সটার আপনি যদি কোনো কিছু চেঞ্জ করতে চান বা বক্স থেকে যদি কোনো কিছু বের করতে চান, আপনি আর পারবেন না। কেন? কারণ হচ্ছে এই বক্সের যে তালাটা ছিল সেই তালাটার একটাই চাবি ছিল এবং সেই চাবিটা আপনি ওই বক্সের ভেতরে রেখে দিয়েছেন। bangladesh এর বর্তমানে সংবিধানের অবস্থা অনেকটা সেই রকম। সংবিধান নিয়ে কথা বলতে গেলে আসলে মানে শেষ করা যাবে না, এত পরিমাণ টপিক মানে পড়ে আছে যেগুলো নিয়ে কথা বলা উচিত। যদি আর্টিকেল বাই আর্টিকেল বলতে যাই তখন ব্যাপারটা কমপ্লিকেটেড হয়ে যেতে পারে, আমি সহজভাবে বোঝানোর ট্রাই করবো। ওকে, সংবিধানের বেশ অনেক কিছু চেঞ্জ করা হয়েছে 2011 সালে, যেটাকে বলা হয় পঞ্চদশ সংশোধনী। মানে হচ্ছে 1972 সালে প্রথম সংবিধান প্রণয়ন হয় এবং সংবিধান প্রণয়নের পর থেকে এখন পর্যন্ত টোটাল 17 বার সংবিধান সংশোধন হয়েছে। এবং সংবিধান সংশোধন মানে হচ্ছে চেঞ্জ করা হয়েছে আর কি, বা বাতিল করা হয়েছে, আবার অ্যাড করা হয়েছে, এই ব্যাপারটাকেই বলা হয় সংবিধান সংশোধন। এবং এখন পর্যন্ত 17 বার হয়েছে এবং সর্বশেষ হয়েছে হচ্ছে 2018 সাল। আচ্ছা, ওইটা এখন ইম্পর্টেন্ট না আলোচনার জন্য। এখন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রিভিয়াস যে সরকার, সেই সরকার যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর 2011 সালে হিউজ একটা চেঞ্জ আনে সংবিধানে। আগে তালার ব্যাপারটা ক্লিয়ার করে নেই। যেমন ধরেন সংবিধানে 7-এর খ নামে একটা আর্টিকেল অ্যাড করা হয়। আর্টিকেল অ্যাড করে বলা হয় যে প্রায় 55টা আর্টিকেল আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। ব্যাপারটা বুঝছেন? 2011 সালের প্রথমে যেটা করছে যে অনেক চেঞ্জ আনছে, অনেকগুলো চেঞ্জ আনছে সংবিধানে। সংবিধানে চেঞ্জ আনার পর তারা আরেকটা আর্টিকেল অ্যাড করে দিছে যে টোটাল 55টা আর্টিকেল, এই আর্টিকেলগুলো আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। এই আর্টিকেলগুলো তো আপনি চেঞ্জ করতে পারবেন না, যে আর্টিকেলটা নতুন করে অ্যাড করা হয়েছে যে এই আর্টিকেলগুলো চেঞ্জ করা যাবে না, সেই আর্টিকেলটাও আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। আমি জানি না যে আমি ক্লিয়ার করে বুঝাতে পারছি কিনা, যদিও তার মধ্যে অসংখ্য আর্টিকেল আছে যেগুলো চেঞ্জ করা যাবে না, যেগুলো নিয়ে প্রত্যেকটা এই 55টা আর্টিকেল নিয়ে একটা একটা করে আসলে আলোচনা করা সম্ভব। আমি যদি দুই একটা বেসিক জাস্ট আমি বলে দিই, যেমন একটা আর্টিকেল নিয়ে যদি আমি আলোচনা করি, যেমন ধরেন 4-এর এ বা 4-এর ক নম্বর আর্টিকেলে এরকমটা বলা আছে যে প্রত্যেকটা সরকারি অফিসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পোর্ট্রেট বা ছবি টানানো থাকা লাগবে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে নিয়ে আমি কথা বলতে যাব না, আমি চুনোপুটি এত বিশাল টপিক নিয়ে কথা বলার আমি কেউ না, মানে জাস্ট আমি বলার জন্য বলতেছি যে এই আর্টিকেলটা আপনি আর কোনোদিন চেঞ্জ করতে পারবেন না। ইনস্টিটিউশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকা লাগবে, এই ব্যাপারটা আগে ছিল না, এটা পরে অ্যাড করা হয়েছে। পরে অ্যাড করার পর ওই যে যেটা বললাম একটু আগে, আরেকটা আর্টিকেল দিয়ে বলা হয়েছে যে এটা কোনোদিন চেঞ্জই করা যাবে না। তারপরে ধরেন কথার কথা আর্টিকেল 5, আর্টিকেল 5-এ বলা আছে যে bangladesh এর রাজধানী হবে ঢাকা। তার মানে কোনোদিন ভবিষ্যতে রাষ্ট্র যদি চায় যে হচ্ছে bangladesh এর রাজধানী ঢাকা থেকে চেঞ্জ করে অন্য একটা শহরে দেওয়া হবে, অনেক সময় এরকম অনেকের আইডিয়া এরকম থাকে যে শহরটা চেঞ্জ করে মানে ক্যাপিটাল চেঞ্জ করে যদি অন্য একটা শহরকে দেওয়া হয় তাহলে হচ্ছে ওই শহরটাকে উন্নত করা যায় বা আরও অনেক অর্থনৈতিক ব্যাপার আছে, ওগুলোতে ডিটেল না যায়, মানে এটা আপনি কোনোদিন করতে পারবেন না। কারণ হচ্ছে বলে দেওয়া আছে এই আর্টিকেলগুলো আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। মানে bangladesh এর রাজধানী ঢাকা, এটা আর আপনি কোনোদিন মানে রাষ্ট্র আর কোনোদিন চেঞ্জ করতে পারবে না, মানে সংবিধানের অবস্থা হচ্ছে এইরকম। তারপর আগে অনেকগুলো আর্টিকেল ছিল যেগুলো সংশোধন করতে গেলে গণভোটের প্রয়োজন হইতো, সেই ব্যাপারটা উঠায় দেওয়া হয়েছে। মানে এখন আর কোনো আর্টিকেল চেঞ্জ করতে গেলে আর গণভোটের প্রয়োজন পড়ে না, মানে দেশবাসীকে জানানো লাগবে না, এটা হচ্ছে সংসদ ইচ্ছা করলে নিজেরাই হচ্ছে সংবিধান চেঞ্জ করে ফেলতে পারবে। বাট আগে একটা সময় রুল ছিল যে কিছু কিছু specific article, president related article বা প্রধানমন্ত্রী রিলেটেড আর্টিকেল, এই আর্টিকেলগুলো চেঞ্জ করতে গেলে গণভোটের দরকার পড়বে। 2011 সালে চেঞ্জ করে এমনটা করা হয়েছে যেন আর গণভোটের প্রয়োজন না পড়ে। একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, সেই ঘটনাটা হচ্ছে আপনারা যদি ডিটেইল জানতে চান আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখানে দেখে আসতে পারেন। সেটা হচ্ছে সাবেক প্রধান বিচারপতি SK সিনহার কিছু কথা। আমি যদি ইজিয়েস্ট ওয়েতে বুঝাইতে চাই সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণের ক্ষমতা প্রিভিয়াস সরকার তারা চাইছিল সেটা যেন পার্লামেন্টের হাতে নিয়ে আসে বা সংসদ সদস্যদের হাতে নিয়ে আসে। মানে সুপ্রিম কোর্টের কোনো বিচারককে যদি তার আসন থেকে সরাইতে হয় সেটা এখন বর্তমানে সুপ্রিম কোর্টের হাতেই আছে, কারণ হচ্ছে যেহেতু বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ দুইটা আলাদা, কাজেই কখনো এরকমটা কখনো হইতে পারে না যে একজন বিচারক তার পদ থেকে অপসারণ করে ফেলবে হচ্ছে পার্লামেন্ট বা সংসদ সদস্য। এরকমটা করতে চাইছিল, বাট হচ্ছে প্রধান বিচারপতি SK Sinha এটা হইতে দেন নাই। এটা সম্পর্কে ডিটেল আপনারা ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে মানে ভাই এমন ঘটনা যে আমার শুনে মনে হয়েছে যে আমি একটা মুভি দেখতেছি, যে ব্যাটম্যান ভি সুপারম্যান, এরকম একটা অবস্থা। SK সিনহাকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং ওই রুমটাতে রাষ্ট্রপতি, তারপর হচ্ছে প্রধানমন্ত্রী এবং SK Sinha সহ আরও মেবি কয়েকজন বসা ছিলেন। SK Sinha স্যারকে চাপ দেওয়া হয় যে আপনি একটা মামলা, ওই মামলার রায়টা আপনি সরকারের পক্ষে দিবেন। বাট SK Sinha তখন বলে যে না, মানে আপনি এভাবে আমাকে, আপনারা এইভাবে আমাকে চাপ দিতে পারেন না, আপনি যেরকম হচ্ছে নির্বাহী বিভাগের প্রধান, আমিও তেমন বিচার বিভাগের প্রধান, আপনি চাইলেই আমি আপনার কথা মানতে পারি না, আপনার কথা মানতে আমি বাধ্য নই। তারপর হচ্ছে ফাইনালি সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণের ক্ষমতা সুপ্রিম কোর্টেই থেকে যায়। তারপর হচ্ছে আর মানে সংসদের হাতে আর যায় না। কারণ আপনি একবার চিন্তা করেন যে সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণের ক্ষমতা চলে আসছে সংসদ সদস্যদের হাতে, তার মানে হচ্ছে সংসদ সদস্যরা মিলে চাইলে কোনো একজন সুপ্রিম কোর্টের বিচারককে অপসারণ করে ফেলতে পারে, তার চাকরিচ্যুত করতে পারে। কোনো একজন বিচারককে পছন্দ হইল না, তখন সংসদ সদস্যরা মিলে তার চাকরি মানে তার চাকরি থেকে সরায় দিতে পারে, এরকম একটা প্ল্যান করা হয়েছিল। বাট এখনো পর্যন্ত স্টিল ওটা করা পসিবল হয় নাই ফর্চুনেটলি। এরকম আরও অসংখ্য সংবিধান নিয়ে অসংখ্য কথাবার্তা আসলে আছে, আমি মানে বলে শেষ করতে পারবো না। আমার মনে হয় আমি একটু কুইক বলে ফেলছি। তারপরে হচ্ছে কারণ হচ্ছে আমার মাথায় ব্যাপারগুলো যতটা ক্লিয়ার, হয়তোবা যেহেতু সংবিধান সবাই তো আর ক্লিয়ারলি A to Z জানে না, সো সবার কাছে হয়তো ক্লিয়ার নাও থাকতে পারে। এরকম আরও অসংখ্য অসংখ্য জিনিসপত্র আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। যাই হোক, এই যে এই পুরা ব্যাপারটা ছিল হচ্ছে পঞ্চদশ সংশোধনী। সো ওই পুরা পঞ্চদশ সংশোধনী যদি বাতিল করা যায় তারপর হচ্ছে এই ব্যাপারগুলো আবার ফেরত আসবে। তারপর সংবিধানের আরও একটা আর্টিকেল নিয়ে যদি কথা বলতে চাই, সেটা হচ্ছে আর্টিকেল 70 বা 70। মানে এটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা বহু আগে থেকেই। একজন এমপি তিনি ধরেন কোন একটা রাজনৈতিক দল থেকে উনি হচ্ছে নমিনেশন নিছে, নমিনেশন নেওয়ার পর সে হচ্ছে এমপি হইছে, মানে সংসদ সদস্য হইছে। এমপি হওয়ার পর সে কোনোদিন ওই রাজনৈতিক দলের বিপক্ষে কখনো ভোট দিতে পারবে না। কোনো একটা রাজনৈতিক দল, আমি আর নাম বলতেছি না স্পেসিফিক, ধরেন যে কোনো ধরেন এ নামের একটা রাজনৈতিক দল কোনো একটা বিল পাশ করবে, কোনো একটা আইন পাশ করবে। আইন পাশ করার পর কোনো একজন সংসদ সদস্য ইচ্ছা করলেই ওই আইনটার বিপক্ষে ভোট দিতে পারবে না। কেন জানেন? কারণ হচ্ছে সে যদি ভোট দেয় তার মানে ওই সে আর সংসদ সদস্যই আর থাকতে পারবে না, আউট, গেট আউট। এই জন্য একজন এমপি তিনি চাইলেও সরকারের বিপক্ষে ভোট দিতে পারে না, কারণ ভোট দিতে গেলেই তার সংসদ সদস্য পদ গন। তারপরে হচ্ছে আরও একটা আর্টিকেল নিয়ে যদি আলোচনা করতে চাই, এখনও পর্যন্ত আর্টিকেল 77, এখানে অম্বুডসম্যান নামের একটা আর্টিকেল আছে। অম্বুডসম্যান, কেউ কেউ অম্বাডসম্যান উচ্চারণ করে, বাংলায় যেটাকে বলা হয় হচ্ছে ন্যায়পাল। ন্যায়পাল ওনার কাজ হচ্ছে, এটা হচ্ছে একটা পদ, ন্যায়পাল হিসেবে যে নিযুক্ত হবে ওনার কাজ হবে হচ্ছে bangladesh এর কোথায় কোথায় দুর্নীতির ব্যাপারগুলো হচ্ছে ওনার তদারকি করার দায়িত্ব থাকবে। আনফর্চুনেটলি bangladesh এ এখনও পর্যন্ত কোনো ন্যায়পাল নিয়োগ দেওয়া হয়নি। মানে আর্টিকেলে সুন্দর করে লেখা আছে, মানে সংবিধানে লেখা আছে একজন ন্যায়পাল থাকবে যার কাজ হবে এই দুর্নীতির ব্যাপারগুলো তদারকি করা, কিন্তু এরকম কাউকে এখনও পর্যন্ত আজ অবধি নিয়োগই দেওয়া হয় নাই। তারপর আরেকটা ব্যাপার, ফেসবুকে দেখে অনেকেই বলা বলি করে যে রাষ্ট্রপতি কেন এটা করলো না, রাষ্ট্রপতি কেন ওইটা করলো না, রাষ্ট্রপতি কেন ওইটা করে না। এটা রিজনটা হচ্ছে সংবিধানটাকে এমনভাবে রাখা হয়েছে, এটা স্ট্রাকচারটাই এমন যে রাষ্ট্রপতি চাইলেই ইচ্ছা করলেই যে কোনো কিছু করতে পারেন না। ম্যাক্সিমাম ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে। এই জন্য রাষ্ট্রপতিকে বলা হয় হচ্ছে টিটুলার হেড বা নামে মাত্র প্রধান। যেমন ধরেন আমি যদি শর্টকাটে বুঝাইতে চাই, রাষ্ট্রপতি কোনো কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া করতে পারবেন না, এক্সেপ্ট দুইটা কাজ। দুইটা কাজ কি? দুইটা কাজের একটা কাজ হচ্ছে যে প্রধানমন্ত্রীকে নিয়োগ, এই কাজটা উনি নিজে নিজে করতে পারেন, কারো পরামর্শ লাগবে না, এক। সেকেন্ড, উনি প্রধান বিচারপতির নিয়োগ, এটা উনি নিজে নিজে করতে পারবেন, এটার জন্য ওনার কারোর সাথে পরামর্শ করা লাগবে না। সো এই দুইটা কাজ বাদে অন্য যে কোনো কাজ রাষ্ট্রপতি যদি করতে চায়, রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে তারপর করতে হবে। যদিও সংবিধানে এটা ভদ্রতার খাতিরে বলা হয়েছে যে পরামর্শ নিয়ে ডিসিশন নিতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটার আপনি যদি শব্দটা এইভাবে ব্যবহার করেন তাহলে বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে করতে হবে। কিন্তু সংবিধানে যেহেতু একটু ভদ্রতার সহিত একটু সম্মান, যেহেতু রাষ্ট্রপতি, তাকে তো এইভাবে বলা যায় না যে আপনি প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে তারপর ওই ডিসিশন নেবেন, এভাবে তো সংবিধানে বলা যায় না। সংবিধানে সুন্দর করে ভদ্রতা করে বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে উনি ডিসিশন নেবেন। তো অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে তারপর হচ্ছে তাকে যে কোনো কাজ করতে হয়, কাজে উনি চাইলেই যে কোনো কিছু করতে পারেন না। সো I hope রাষ্ট্রপতির এই ব্যাপারটা আমি আপনাদেরকে বুঝাতে পারছি। শুধুমাত্র উনি দুইটা কাজ নিজে নিজে করতে পারেন, সেটা হচ্ছে এক, প্রধানমন্ত্রী নিয়োগ, দুই, প্রধান বিচারপতি নিয়োগ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ, এই দুইটা কাজ উনি নিজে নিজে করতে পারেন। যাই হোক, এই ছিল কথাবার্তা, এই ছিল বেসিক কিছু কথা সংবিধান নিয়ে। মূল ব্যাপারটা আপনি জাস্ট এটা মাথায় নিয়ে নেন যে সংবিধানকে চেঞ্জ করে এমন একটা আর্টিকেল ঢুকায় দেওয়া হয়েছে, বলা হয়েছে ওই আর্টিকেলগুলো, ওই 55টা আর্টিকেল আর কোনোদিন চেঞ্জ করা যাবে না। আচ্ছা, তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে একটু বললেন, আমি হচ্ছে পরবর্তীতে আর একটু ডিটেইল ডিসকাশন করার ট্রাই করবো। যাই হোক, বাই।